সর্বসাধারণ এবং অঙ্গ সহযোগী সংগঠনের কি রকম প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে?
আমাদের মহেন্দ্রনগর ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠন যারা আছে, আমরা কমপক্ষে 5 থেকে 7 হাজার লোক, আমরা সাধারণ মানুষ সহ সাধারণ জনগণ, শ্রমিক, পেশাজীবী, শ্রমজীবী সবাই আগ্রহ পোষণ করছে এবং সবারই মত একটাই, যেটা হলো আমরা ওই তিস্তা বাঁচাও আন্দোলনের শরিক হব এবং 17-18 তারিখ এখানে সব 24 ঘন্টা তারা অবস্থান এখানে করবে, 48 ঘন্টা অবস্থান করে। তারপরে তিস্তা বাঁচার কোনো এই আন্দোলনের কোনো রূপরেখা না হওয়া পর্যন্ত তারা এই মাঠ ছাড়ি যেতে ইচ্ছুক নয় আর কি। সবাই আসার আলোক পোষণ করছে।
এই যে 5 থেকে 7 হাজার লোক যে এই জায়গায় অবস্থান করবে, তাদের খাওয়া দাওয়া বা তাদের যে একটা খরচ আছে, এটা কে বহন করবে?
তাদের খাওয়া দাওয়া যারা আসতেছে তাদের নিজ দায়িত্বে, নিজের যে 5 দিন সেরা বাড়িতে খাইতো সেই খাবারটা সেরা 5 সন্ধ্যের খাবার তারা সঙ্গে নিয়ে আসতেছে এবং তাদের সাথে চিড়া, মুড়ি, কলা এবং তাদের সঙ্গে নিয়ে আসতেছে। তারা নিজের খাবার বাড়িতে নিয়ে আসতেছে, এখানে রান্না বান্না করে তারাই খাবে এবং অবস্থান করবে এখানে। আমাদের দৃষ্টিকোণে যেটা হলো, যেভাবে আমাদের এই বাস্তবায়ন কমিটির যে প্রধান সমন্বয়ক যেভাবে সাড়া দিয়েছে এবং জনগণ যেভাবে সাড়া দিয়েছে এই আন্দোলনে, আমার মনে হয় যে যদিও এই অন্তর্বর্তীকালীন সরকার এখানে যদি বাস্তবায়ন না করে, এরপরে যদি কোনো নির্বাচিত সরকার আসে, তৎক্ষণাৎ আমার মনে হয় এটা বাজেট বাস্তবায়ন হবে এবং মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। এই আন্দোলন অব্যাহত থাকবে আর কি।
এই আন্দোলন আন্তর্জাতিক মিডিয়া এবং বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদ, যত দলের বড় বড় রাজনীতিবিদরা, তারা এই আন্দোলনে আমাদের এখানে আসার আশা প্রকাশ করেছে এবং তারা এই অঞ্চলের সাধারণ মানুষের, গণমানুষের আন্দোলনে কি ঘটনি, গণমানুষ যখন নামবে তাদের গণদাবি নিয়ে যে কোনো সরকার এটি বাস্তবায়ন করতে বাধ্য থাকবে।